নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তিকথার একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ধনতেরাস নিয়ে। হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হিসাবে পালন করা হয় এই দিনটি, কারণ ধনদেবী মা লক্ষ্মী এবং ধনদেবতা কুবেরকে এই দিন আরাধনা করা হয়ে থাকে। এই দিন যদি আপনি নিষ্ঠার সাথে কিছু নিয়ম পালন করেন, তাহলে আপনার গৃহে কুবের এবং মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা বর্ষিত হবে বলে মনে করা হয়। কার্তিক মাসে ত্রয়োদশ তিথিতেই সমুদ্র মন্থনের ফলে দেবী লক্ষ্মীর আবির্ভাব হয়েছিল। সেই কারণে এই দিনটিকে বৈভব লক্ষ্মী বা মহালক্ষ্মীর আবির্ভাব তিথি হিসাবে গণ্য করা হয়। এই বছর অর্থাৎ 2025 সালে 1432 বঙ্গাব্দে ধনতেরাসের তিথি পড়েছে আগামী 31শে আশ্বিন 17 অক্টোবর শনিবার। তিথি শুরু হচ্ছে শনিবার দুপুর 1টা বেজে 19 মিনিট থেকে এবং থাকছে রবিবার অর্থাৎ পয়লা কার্তিক 19শে অক্টোবর দুপুর 1টা বেজে 54 মিনিট পর্যন্ত। তাই এই দুই দিনই ধনতেরাসের তিথি থাকছে। তবে হ্যাঁ, ধনতেরাসের যে শুভ জিনিস কেনা হয় তা কিনতে হয় প্রদোষকালে। তাই এই বছর সেই শুভ সময় হল 18 অক্টোবর শনিবার সন্ধে 5টা বেজে 7 মিনিট থেকে সন্ধে 6টা বেজে 43 মিনিট পর্যন্ত। এই সময়কালটিকেই প্রদোষকাল বলা হয়। অমৃত যোগ থাকছে দুপুর 1টা বেজে 19 মিনিট থেকে 2টো বেজে 38 মিনিট পর্যন্ত, আবার 3টে বেজে 22 মিনিট থেকে 5টা বেজে 6 মিনিট পর্যন্ত। এই সময়ও আপনি কেনাকাটা করতে পারেন। অনেকের মনেই প্রশ্ন আসে, কোন জিনিস কেনা ধনতেরাসের জন্য শুভ? প্রথমেই যেই জিনিসটি কেনার কথা বলবো তা হলো সোনা বা রূপোর তৈরি কোনো গহনা। চেষ্টা করবেন সোনার তৈরি গহনা কিনতে, তবে রূপোর তৈরি গহনা অত্যন্ত শুভ, কারণ তা ধনদেবতা কুবেরের খুবই পছন্দের। তবে গহনা কেনার থেকে সোনা বা রূপোর কয়েন কিনতে পারেন। সেটা কেনার পর মা লক্ষ্মীর চরণে স্পর্শ করিয়ে অত্যন্ত যত্ন করে কোনো ভালো জায়গায় সেটি রেখে দিন। দ্বিতীয় যে জিনিসটির কথা বলবো তা হলো সোনা, রূপো, তামা, পিতল বা কাঁসার তৈরি কোনো বাসন কিনুন। তবে হ্যাঁ, খেয়াল করবেন যেটাই কেনেন তাতে যেন জল রাখা যায়। আর কেনার পর যখন সেটা বাড়িতে আনবেন তা কখনোই খালি আনবেন না। সম্ভব হলে একটু গঙ্গা জল বা এমনি কোনো শুদ্ধ জল তাতে ভরে আনবেন। যদি তাও সম্ভব না হয় সেক্ষেত্রে ফুল দিয়ে পূর্ণ করে তা গৃহে আনবেন, খালি কোনোভাবেই তা আনবেন না।
তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো লক্ষ্মী ও গণেশের একসাথে বসা কোনো মূর্তি এই দিন কিনতে পারেন। যদি আপনার সামর্থ্য থাকে তাহলে এই মূর্তিটি সোনা, রূপো, পিতল এইসবের কিনতে পারেন। তবে যদি তা সম্ভব না হয় তা মাটিরও কিনতে পারেন। তবে রূপোর লক্ষ্মী গণেশ খুবই শুভ বলে মনে করা হয়। চতুর্থ যে বিষয়টি বলবো তা হলো আপনি পিতল, তামা, কাঁসার তৈরি ঘন্টা এই দিন কিনতে পারেন অথবা প্রদীপ কিনতে পারেন, যেটা অবশ্যই আপনি আপনার ঠাকুর ঘরে রাখুন এবং সারা বছর তা ব্যবহার করুন। এছাড়া আরও একটি জিনিস আপনি কিনতে পারেন, যদি আপনি আর্থিকভাবে অসচ্ছল হয়ে থাকেন তাহলে নারকেল কাঠির দুটি ঝাঁটা কিনুন। এই দিন আপনি দুটি ঝাঁটা কিনুন, দিয়ে একটি রেখে দিন এবং অপরটি দিয়ে সারা বাড়ি পরিষ্কার করুন। মনে করা হয় সেটি করলে বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। এছাড়াও আপনি কড়ি কিনতে পারেন। কড়ি কিনে এনে তা মা লক্ষ্মীর চরণে রেখে দিন, তাতেও তিনি খুবই সন্তুষ্ট হন। ধনতেরাসের দিন সম্ভব হলে আপনি ধনের বীজ কিনে আনুন, যা রান্নার মশলা হিসাবে ব্যবহার করা হয়। তারপর সেটি মা লক্ষ্মী এবং গণেশের চরণের কাছে রেখে দিন। পরের দিন সেই বীজগুলি আপনার বাড়ির টবে বা মাটিতে ছড়িয়ে দিন। সেখান থেকে কিছুদিনের মধ্যেই চারা গাছ বেরোবে। সেই চারা দেখে আপনি বুঝতে পারবেন মা লক্ষ্মী আপনার ওপর ঠিক কতটা প্রসন্ন হয়েছেন। গাছগুলি যত ঘন এবং তরতাজা হবে, বুঝবেন মা ততই প্রসন্না। এই তো গেল কি কি শুভ জিনিস ধনতেরাসের দিন আমরা কিনতে পারি। কিন্তু আমাদের এটাও জেনে নেওয়া দরকার যে কোন কোন জিনিসগুলি এই দিন ভুল করেও কিনবেন না। আমরা অনেক সময় অন্যের কথা বা মতামত নিয়ে অনেক ভুল জিনিস ঠিক মনে করে কিনে ফেলি, তাতে গৃহে লক্ষ্মী তো আসেনি না, বরং অলক্ষ্মী বিরাজ করেন। চলুন জেনে নিই যে কোন জিনিসগুলি একেবারেই এই দিন কিনবেন না। ধনতেরাসের দিন কোনো রকম তেল কিনবেন না, বিশেষ করে সর্ষের তেল কিনবেন না, কারণ আমরা অনেকেই জানি যে শনিদেবের পুজো সর্ষের তেল ছাড়া সম্পন্ন হয় না। সেই কারণেই কোনো রকম তেল বা সর্ষের তেল এই দিন কিনবেন না। খুব প্রয়োজন থাকলে তা আগে কিনে নিন অথবা পরে কিনুন, এই দিন কোনোভাবেই তা কিনবেন না। এবারে যে জিনিসটির কথা বলবো তা হলো আয়না। ধনতেরাসের দিন কোনোভাবেই বাড়িতে আয়না কিনবেন না। বলা হয় আয়না বা কাঁচের প্রতীক হলো রাহু, তাই আয়না বা কাঁচ কিনলে তা গৃহে মঙ্গলের থেকে অমঙ্গলই বেশি টেনে আনে।
তৃতীয় যে বিষয়টি বলবো তা হলো ধনতেরাসের দিন কালো রঙের কোনো কিছুই কিনবেন না, যেমন কালো শাড়ি, ব্যাগ বা কোনো বাসন। শাস্ত্রে কালো রঙকে অশুভ বলা হয়, আর ধনতেরাস যেহেতু একটি শুভ দিন, তাই এই দিন কালো কিছু কিনবেন না। চতুর্থ যে বিষয়টি বলবো তা হলো কোনো ধারালো জিনিস, যেমন কাঁচি, ছুরি, কাটারি, কোদাল, এইসব কোনোভাবেই কিনবেন না। এই দিন লোহা বা অ্যালুমিনিয়ামের বাসন কিনবেন না, কারণ ধনতেরাসের দিন মা লক্ষ্মীর পুজো করা হয়, আর মা লক্ষ্মী লোহা পছন্দ করেন না, তাই এই দিন কোনোভাবে লোহা কিনবেন না। ধনতেরাসের দিন অন্য কাউকে কিছু উপহার দেবেন না। যদি কাউকে কিছু দেওয়ার থাকে তবে তা আগে দিয়ে দিন অথবা পরে দেবেন, কিন্তু এই দিন কোনোভাবেই কাউকে কোনো উপহার দেবেন না। এতে মনে করা হয় আপনার গৃহের লক্ষ্মী আপনি অন্য কাউকে দিয়ে দিলেন। এই দিন মাটির জিনিস একেবারেই কিনবেন না, প্লাস্টিকের জিনিসও এড়িয়ে চলুন, কারণ তা ভঙ্গুর, ভেঙে যায়, ভেঙে যাবে এমন কোনো জিনিস কিনবেন না। চামড়ার তৈরি কোনো জিনিস কিনবেন না, যেমন বেল্ট, জুতো, ব্যাগ এইসব। ধনতেরাসের দিন এমন জিনিস কিনুন যা উজ্জ্বল, ব্যবহারযোগ্য এবং স্থায়ী। শ্রোতা বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাকে উপকৃত করবে। ভিডিও সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি যদি আমাদের ভক্তিকথা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা লক্ষ্মী।